বিশ্ববাসী আরেকটি নাকবা বা বিপর্যয়ের সাক্ষী হতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘের একটি বিশেষ কমিটি। ওই কমিটির তরফে ইসরায়েলের বিরুদ্ধে জাতি নির্মূলের অভিযোগ আনা হয়। আরও বলা হয়, ফিলিস্তিনিদের জন্য অকল্পনীয় দুর্ভোগ ডেকে এনেছে ইসরায়েল। এ সপ্তাহের শুরুতে গাজার উত্তর থেকে লাখ লাখ ক্ষুধার্ত ফিলিস্তিনিকে বহিষ্কার ও তাদেরকে ৬টি শিবিরে আটকে রাখার পরিকল্পনা করে ইসরায়েল। ওই পরিকল্পনার পরই এমন মন্তব্য করল জাতিসংঘের বিশেষ কমিটি। এদিকে ফিলিস্তিনিদের যে কোনো জোরপূর্বক বাস্তুচ্যুতি তাদের মনে নাকবার স্মৃতি জাগিয়ে তোলে। ১৯৪৮ সালে ইসরায়েল প্রতিষ্ঠার সময় গণহারে ফিলিস্তিনিদের স্থানচ্যুতি ঘটে। কমিটির তরফে বলা হয়, বিশ্ববাসী আরেকটি নাকবার সাক্ষী হতে যাচ্ছে। গাজায় ইসরায়েলি বসতি স্থাপনের লক্ষ্যে নিরাপত্তা অভিযানের নামে স্থানচ্যুতি, ধ্বংস, ভূমি দখল ও উচ্ছেদের মতো কার্যক্রম পরিচালনা করছে ইসরায়েল। কমিটির তরফে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টিও উল্লেখ করা হয়। আরও বলা হয়, ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের ওপর অমানবিক নির্যাতনের প্রমাণ আছে। নির্যাতন চালানো যেন ইসরায়েলি সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর নিয়মতান্ত্রিক অনুশীলন। গাজায় খাদ্য সামগ্রী প্রবেশে ইসরায়েলের বাধা নিয়ে বলা হয়, এমন একটি পৃথিবী কল্পনা করাও কঠিন যেখানে এতগুলো মানুষকে অনাহারে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যেখানে খাবারের ট্রাকগুলো মাত্র কয়েক কিলোমিটার দূরেই অবস্থান করছে। তবে এটিই গাজার বাস্তবতা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।